যাবে না, ও যাবে না, চারজন গিয়ে আবার হাজির। গিয়ে আবার দ্বিতীয় দিনে সেই একই অবস্থা, বার হওয়ার পরে আবার সেই চারজনের সঙ্গে দেখা। বললো কি ব্যাপার, তুমি বললে না যে আসবো না, তুমি এসেছো কেন? বলে তুমি এসেছো কেন? বলে আজকের থেকে আমরা ওয়াদা করছি আর কোনোদিন মুহাম্মাদের কোরআন শুনবো না, বরং মুহাম্মাদের কোরআন যেখানে হবে কি করব, আমরা ডিস্টার্ব করব, কোরআন শুনতে দেব না, কোরআন শুনতে দেব না, বরং ডিস্টার্ব করবো, সরগোল করব। তো এই যে কোরআন শুনতে না দেওয়া, কোরআনের ডিস্টার্ব করা, এগুলি কি শয়তানের ওয়াসওয়াসা ছাড়া কিছুই নয়। আমার ভাই, এই জন্য করে আমি সমাপ্ত করে দেব, কারণ আমি আপনাদেরকে বলি, যেহেতু মাধ্যমিক পরীক্ষা আছে, আমি আপনাদেরকে একটাই উপদেশ দেব যে আমি যখনই, আমি কেন, যে কোনো বয়ান বক্তৃতা যে আলেম করুক না কেন, আমরা পেশাব পায়খানা সেরে এসে আমাদের দু তিন ঘন্টা বসতে কোনো সমস্যা নেই, ঠিক কিনা? যদি নিয়ত করে বসি, কারণ নিয়ত যদি না থাকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে তুলে দেবে। কিন্তু মুমিন কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হলো তারা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর স্মরণে, আল্লাহর ধ্যানে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে কম্পন শুরু হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন আমার আয়াত সমূহকে পাঠ করা হয়, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা বেড়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। তাদের ঈমান বৃদ্ধি পায়। আর তাদের ভরসা কোথায় থাকে? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের ভরসা থাকে আল্লাহর উপরে। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনের মজলিস শুনতে ভালো লাগে না, কিন্তু শবে বরাত সম্পর্কে বোম ফাটিয়ে দেন, ফাটাইনি। আপনাদের এলাকা ভালো, আমাদের চব্বিশ পরগনার কথা বলছি। বোম ফাটায় না, ফাটায় না? আরে বোম এনে দিয়েছে কে? গার্জেন এনে দিয়েছে, যে নামাজ পড়ে সে। ও আমার ভাই জানেরা, কান খুলে খেয়াল করে শুনুন। আমি বলেছি আমরা চলতে ফিরতে উঠতে বসতে গুনাহগার, কোন কারণে গুনাহগার? আমাদের ভাষার দ্বারা আমরা কি করি? আমাদের ভাষার দ্বারা আমরা মানুষকে পরনিন্দা করি, পরচর্চা করি, গীবত করি, মিথ্যা কথা বলি, প্রবঞ্চনা করি, দাগাবাজি করি, ধোঁকাবাজি করি। আমাদের দ্বারা আমরা ঘুষ খাই, মদ খাই, আড্ডাবাজি করি, দুনিয়ায় মানুষের প্রতি শত্রুতা পোষণ করি। দুনিয়ার কত পাপ রয়েছে, এই পাপ আমাদের চলতে ফিরতে উঠতে বসতে সর্বাবস্থায় পাপ আমাদেরকে আকর্ষণ করে নেয়। তাই তো বলি, এই পাপকে মিটিয়ে দেওয়ার জন্য এর বড় হাতিয়ার হলো একমাত্র আল কুরআন, আর অপরটা হলো সুন্নাত রাসূল। আল্লাহর নবী ঠিক সময়ে বোম ফাটিয়েছিলেন নাকি? নাউজুবিল্লাহ। আমাদের পরিস্থিতি, আমরা কে কোন পীর সিলসিলা আমি বুঝি না। শরীয়তের নাজায়েজ কাজ, হারাম কাজগুলি আমাদের দ্বারা হয়, এটা তো একেবারেই নাজায়েজ হারাম। তারপরে কি করে আবার এগুলো, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, বেফুজুল খরচ কার ভাই? শয়তানের ভাই। আমি আমার ছেলেকে সাত বছর বয়স থেকে নামাজের তালিম দেব, দশ বছর বয়সে মেরে পিটে নামাজে খাড়া করব। নামাজে তালিম দেওয়া যেমন তেমন, আমি আপনি বোমে তালিম দিচ্ছি। জি, এই তো অবস্থা। আমাদের এলাকার কথা বলছি, একজন নিজে বোম চিন্তা করছে যে সারা জীবন তো কাজ করে করে খাচ্ছি, কিন্তু এমন একটা কাজ করব এইবার যেন আমার পেপারে নাম ওঠে। কি করবে? পেপারে নাম ওঠে। তো নিজে বোম বাঁধতে শুরু করলো। বোম বাঁধতে বাঁধতে কি করেছে, এখন বোমটা শোকানোর জন্য একটা জায়গায় রেখেছে। রাখার পরে আবার একটু নেড়ে চেড়ে দেখতে গিয়ে কি করেছে, বোম ফাটলে কি হয় জানেন তো? একটা হাত মাথা উড়ে চলে গেছে, হাত উড়ে চলে গেছে, চুল টুল আর কোনো কিছু তার ছিন্ন ভিন্ন অবস্থা। তো একেবারেই ভালো জায়গায় নাম তুলে দিয়েছে। নাজায়েজ কাজ, হারাম কাজ করতে গিয়ে কি হলো, খুব ভালো জায়গায় সারা জীবন খেটে খাচ্ছিল, মানুষটা খুবই নরম ভালো ছিল আমাদের দেখা চোখে, কিন্তু মানুষটা ওই কাজ করতে কেউ জানতো না। এই হলো আমাদের পরিস্থিতি, যে ভালোভাবে চলবে, ভালোভাবে খাবে, হ্যাঁ, হালাল পথে চলবে, এই ভালো কাজ অনেকের পছন্দ হয় না। মানুষ কি করে, খারাপের দিকে অগ্রসর হয়। আর এই অবস্থায় যদি মানুষটা মারা যায়, সে জাহান্নামী হয়েই মারা যায়। এই কয়েকদিন আগে একটা সংবাদ পেলাম, বলে কি, বলে মানুষটা খুব ভালো ছিল, কি করে মরলো? বলে হার্ট অ্যাটাক করে মরেছে। হার্ট অ্যাটাক করে মরেছে, তাহলে তো খুবই দুঃখের ব্যাপার। এখন শোনা গেল সে মানে ভালো করে মদ খেয়েছে, মদ খেয়ে এসে বিবির জন্য পান কিনে এনে পানও খাইয়েছে, পান খাইয়ে মদও খেয়ে আর বসেছে কোথায়, একটা নিজের কোট বলে আমাদের ওখানে যে স্ল্যাব বলে, ওই স্ল্যাবের উপরে বসেছে। স্ল্যাবের উপরে বসে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে ওখানে পেশাবও করেছে। তো বিবি এসে বলছে, তুমি এখানে এই করছো কেন? বলছে আমার কেমন হচ্ছে। ওখান থেকে পড়ে গেছে ইটের উপরে, পড়ে শেষ।
পড়ে কি হয়ে গেল? শেষ হয়ে গেল। একদম টাটকা হালাল জিনিস খেয়ে মরেছে বলে মনে হয়। জি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, যদি কোনো মানুষ এই হারাম মাল অর্থাৎ এই মদ পান করে এই অবস্থায় দুনিয়া থেকে চলে যায়, ওই মানুষটা স্বয়ং জাহান্নামী হয়ে চলে গেল। এমন কাজ শুধু মদ নয়, এমন কাজ যেগুলি না না যায় হারাম, এ তো আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহর রাসূল নিষেধ করেছেন। আর সেই কাজগুলি যদি, নিষিদ্ধ কাজগুলো যদি করে যায়, তাহলে আমার আপনার জায়গাটা জাহান্নাম বানিয়ে নিতে পারি। ও আমার ভাই জানেরা, তাই তওবা করতে হবে, তওবা ছাড়া কোনো রাস্তা নাই। এমন তওবা করতে হবে জীবনে কাজের মধ্যে যেন আমরা না লিপ্ত হই। এই জন্য করে আমার আপনার রাসূল জীবনে অনেক কষ্ট করেছেন, কিন্তু সৎ পথের প্রতীক হয়ে মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন। আল্লাহর নবী কুপথগামী মানুষদের সুপথ দেখিয়েছিলেন। আল্লাহর নবী এতিমদের দুস্থদেরকে খাইয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আল্লাহর নবী এতিম প্রতিবেশীদের মহব্বত করেছেন। আর আমরা নবীর উম্মত প্রতিবেশীদেরকে সুযোগ পেলে এক পালা বিচার করি লাঠির দ্বারা। এ সম্পর্কে এখন এক একশো হাদিস রয়েছে, আমি চারটে পাঁচটা আলোচনা করেছি, তবে আবার কিছুদিন পরে ইনশাআল্লাহ আসবো, এরপরে আমি আলোচনা রাখবো। তবে আমি আপনাদেরকে এ কথা বলছি যে শেষ কথা একটাই, যে মানুষকে ভাবতে হবে আমরা আপনার কখন দেখবেন এখন অধিকাংশ মানুষ হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, ঠিক কিনা? অধিকাংশ মানুষ হঠাৎ করে মারা যাচ্ছে। আসলে মৃত্যু তো আল্লাহর হাতে, আর আমরা যে খাদ্য খাচ্ছি সব তো বিষ মাখা, ঠিক কিনা? সব তো বিষ। আর যে অবস্থায় আমাদের মৃত্যু হচ্ছে, তাহলে এই দিকে লক্ষ্য করে আমরা তো সেই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে পারি, সেগুলি করি না। এই জন্য করে আমরা লক্ষ্য করব। আর কি করব? তার সাথে সাথে আমরা, আমি সর্বপ্রথম বলেছিলাম যে কাকে ডাকতে হবে? ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। তোমরা কি করো? আল্লাহর ইবাদত করো আর আল্লাহর প্রতি কাউকে শরীক করবে না। আল্লাহকে ডাকতে গেলে আমরা কোথায় যাই? মসজিদে যাই না? মসজিদে যাওয়ার পরে তৃণমূল তৃণমূল পার্টি ভালো না কংগ্রেস পার্টি ভালো না কোন পার্টি ভালো, আলোচনা হয় না, হয় না? আল্লাহর নবী বলছেন ওয়াজাহারাতিল আসওয়াতা ফিল মাসাজিদ, কিয়ামতের আলামত হলো মসজিদে দুনিয়াবি গল্প গুজব হবে। আপনাদের এলাকার মসজিদে হয় না, আমাদের চব্বিশ পরগনার কথা বলছি। মসজিদে খেলে খালি দুনিয়াবি গল্প গুজব। আরে আপনি মসজিদে বসে আছেন, জিকির করুন না, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুন। আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়ুন, সূরা ফাতিহা পড়ুন, সূরা ইখলাস পড়ুন, যতক্ষণ থাকবেন এই মুখের জিকির চলবে, সওয়াব বন্ধ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর শয়তানি জিকির চলবে, যত পার্টির আলোচনা সমালোচনা, কে কি করেছে না করেছে, এই দুনিয়াবি গল্প গুজব। আমার আপনার রাসূল বলেছেন জহারাতিল আসওয়াত ফিল মাসাজিদ, মসজিদে দুনিয়াবি গল্প গুজব হবে, এগুলি হলো কিয়ামতের আলামত। আমার ভাই, এই জন্য করে আপনাদের অনুরোধ করব, পায়ে ধরে বলবো, এ সম্পর্কে অনেক কথা জেনে রেখে দেন। আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে কেউ নই, আমরা ভুল করেই চলেছি আর ভুল হচ্ছেই আমাদের, ঠিক কিনা? তাহলে আমাদের কি করতে হবে? এর থেকে পরহেজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ইমানদার বানিয়ে নেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আমাদের একটু কষ্ট হলে, বাড়িতে ঝগড়া হলে মেয়েরা বলে আল্লাহ আমার মৃত্যু দেয় না, বলে না বলে না, আমার মৃত্যু হয় না। অনেক পুরুষরা বউয়ের জ্বালায়, আবার সেরম যদি বউ হয়, বউয়ের জ্বালায় বলে ও আমার ওইরকম বউ থাকার থেকে আমি নিজে মরে যাওয়াই ভালো, বলে না বলে না? আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ কি করো, আমাকে ভয় করো। হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে তুমি মরো না। কে মানা করছে? আল্লাহ মানা করছেন, বান্দা তুই মরিস না, পূর্ণ মুসলিম না হয়ে মরিস না। আর আমরা কিসের জন্য দুনিয়ায় স্বামী স্ত্রী একটু ঝগড়া হয়েছে তাই আমরা বলছি মরে যাওয়াই ভালো। একটা কথা বলে রাখি, স্বামী স্ত্রী থাকলে ঝগড়া বিবাদ হয়, হয় না হয় না? কিন্তু আমরা কি করি, পুরুষদের ক্ষমতা দেখাই স্ত্রীদের উপরে। কিভাবে দেখাই? ঘর বন্ধ করে দুমদাম চলে, চলে না চলে না? আপনাদের এলাকার বউ পেটে না, আমাদের চব্বিশ পরগনা খুব হয় এগুলো। ডাকাতে যেমন মলি সাহেব বেশি, ডাকাতও তেমন, এরা বউ পেটার দিকেও মাস্টার, জি সব দিক থেকে পারে এরা। তো এই যে দরকার ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসারের দিকে লক্ষ্য করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সংসার কি ছিল, এই সংসারের দিকে লক্ষ্য করলে আমি সংসার সম্পর্কে আলোচনা রাখবো, তবে আমি একটুখানি বলছি উদাহরণ দিয়ে যে আমরা একটা স্ত্রী, তারা তো ভুল করবে, অন্যায় করবে, স্বামীও ভুল করবে, অন্যায় করবে। রাগের সময় রাগ দেখালে ক্ষতি হয় না হয় না? ক্ষতি হয়। একজন যদি রেগে যায় একজন চুপ থাকা, এটাই হলো আমাদের প্রত্যেকের কর্তব্য। সব থেকে উত্তম সময় হলো স্বামী স্ত্রী যে সময় খুশিতে থাকবে, এমন খুশির সময় যদি স্ত্রী স্বামীর মুখে হাত দিয়ে আর স্ত্রী তার স্বামীর মুখে হাত দিয়ে যদি বলে, বেগমের মা, আব্দুল্লাহর মা, মোমেনার মা, তুমি এই যে কাজটা করেছিলে এটার দ্বারা আমি একটু কষ্ট পেয়েছি, এটা ঠিক হয়নি।
আপনি হাত দিয়ে যে বক্সিং দিয়েছেন, এর থেকে বড় কাজ হতো আপনি মহাব্বত ভালোবাসা দিয়ে যদি এ কথা বলতেন, তুমি এই যে কাজটা অমুক দিন করেছিলে এটা আমার খুব কষ্ট হয়েছে। তখন ওই নারী সে নিজে নিজেই ভাবতো, হারে সত্যিকারে আমার স্বামী এই কাজের দ্বারা কষ্ট পেয়েছে। এই ভালোবাসা মহাব্বতের সময় সুন্দর মহাব্বত দিয়ে যে কথাটা বললেন, আপনার নিষ্ঠুর স্ত্রী যত হোক না কেন তার দিলটা নরম হবে। জোরে বলি সুবহানাল্লাহ। স্ত্রীর দায়িত্ব স্বামীর, স্বামী ঠিক ওইরূপ। একজন স্ত্রী মাস্টার যদি আপনার স্বামী যদি যতই ডেঞ্জার হোক না কেন, দেখবেন পুলিশরা খুব মস্তানি দেখায়, হ্যাঁ দেখায় না দেখায় না, আরো যত ডেঞ্জার ব্যক্তি দেখায়, কিন্তু বউয়ের কাছে গেলে সাইজ আছে না নাই? যে যত বড় মন্ত্রী আরে হোক না কেন বউয়ের কাছে গেলে সব সাইজ। তাহলে এর দ্বারা বোঝা যায় স্বামীদের ভালো করতে পারে বউরা, অর্থাৎ বিবিরা, কিসের দ্বারা? মহাব্বতের দ্বারা, ভালোবাসার দ্বারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার কথা বলেছেন, সেই ভালোবাসা কেমন হবে? হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির গায়ের জামা আর বিবি হলো স্বামীর গায়ের জামা। তাহলে সেই জামা কেমন হওয়া দরকার? ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি মানুষ সংসার করত, আর আজ যেমন অশান্তির দাবানল জ্বলছে এগুলি থাকতো না। আজকে আমাদের সমাজে আগুন ছড়িয়েছে, একমাত্র মানুষ কোরআন হাদিস জানে না, বোঝে না, আর যতটুকু শোনে তাও মানে না। আমি ভাই এতক্ষণ ধরে এই দেড় ঘন্টা ধরে আমি যতটুকু বলেছি আপনাদের, আমি চতুর্দিক থেকে একটু একটু করে টাচ দিয়ে আমাদের মধ্যে যে কম বেশি যে ব্যায়াম রয়েছে, কি রোগ রয়েছে, এটার টাচ আমি কিছুটা দিয়েছি। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের এর উপরে আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। ভাই আমার ভাষার মধ্যে বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয় আল্লাহর হস্তে ক্ষমা করবেন, যদিও মাধ্যমিক পরীক্ষা, কারণ হুজুর কেবলা বারবার বলেন যে সংযত হয়ে চলতে, আর এই সমস্ত সংযত হয়ে আমাদের লক্ষ্য রাখতে, কারণ হাক্কানি আঞ্জুমানের নাম গোটা বিশ্বে একটা কি সবাই খুব ভালো নামেই জানে। এই জন্য করে আমাদের আদর্শ আখলাক ঠিক ওইভাবে হওয়ার দরকার যে আমরা কারোর দ্বারা যেন বদনাম আমাদের হয়। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের সেই আখলাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সেই আখলাককে আল্লাহ যেন আমাদের গঠন করার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। ভাষার মধ্যে বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয় আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।